আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সুপার হিট কালেকশনগুলো সব দেখাবো। আর আজকে যে সুপার হিট কালেকশনগুলো থাকবে প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর সুন্দর। আজকে প্রচুর পরিমাণে দোকানে কালেকশন রয়েছে, আপনারা আসবেন। এই ডিজাইনগুলো থাকবে কিন্তু হেভি চমৎকার চমৎকার ডিজাইনের। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে পাঁচশো টাকার মধ্যে কিছু বুটিক্সে ভালো মানের ড্রেসগুলো দেখবো এবং তাঁত বুটিক্স দেখবো তিনশো ষাট টাকার মধ্যে। এই যে দেখুন বন্ধুরা ডিজাইনগুলো, এই যে দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, স্টিচগুলো রয়েছে, অনেক মিররে কাজ করা হবে এবং সুতার ওলের এবং মেটালিক দিয়ে খুব সুন্দর কাজ করা হবে। ফ্রি সাইজ মোটা মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো ভালো হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে স্যালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখাই, খুব সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ঝটপট করে কিছু কালেকশন আপনাদের দেখাবো। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি পেস্ট কালারের মধ্যে সুন্দর, একটু ভালোভাবে দেখাতে হবে খুব, যাতে সবাই বুঝতে পারে। এই হচ্ছে স্যালোয়ারটা, কারণ অনেক কাস্টমার সবাই কিন্তু সরাসরি আসে না, অনেকে এই ভিডিওর উপরে নির্ভর করে লক্ষ লক্ষ টাকার মাল নিচ্ছেন। তাদের জন্য ভিডিও কন্টেন্টটা খুব ভালোভাবে বোঝানোর জন্য, দেখানোর জন্য ভালোভাবে করাটা দরকার। এখন যদি এই ড্রেসটা কেউ নিতে চান তাহলে এই ড্রেসটা বলবেন যে ভাই এটার ওড়নাটা কি দোকান আসলে দেখতেন না, তাই কিন্তু আমি এই ওড়নাটা খুলে দেখালাম। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা এটা আমি ভুল দেখাইছি, ভুল বলতে কি আমি উল্টাটাই দেখাইছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো এভরিওয়ান, তা এইটার মধ্যে আবার কালার আছে, কিন্তু আমরা কালারগুলো দেখাবো না। এই যে কালারগুলো এই যে দেখেন সেট করা আছে। জাস্ট এখান থেকে আমি অল্প কিছু স্যাম্পল রেখেছি। এখানে পাইকারি ব্যবসা করতে হলে জাস্ট স্যাম্পলই দেখাতে হয়। আমি স্যাম্পল রেখেছি, এখান থেকে আমি স্যাম্পলগুলো আপনাদের দেখাবো। যে স্যাম্পলটা ভালো লাগবে সেই স্যাম্পলটা স্ক্রিনশট দিয়ে চারটা এবং কোনোটা পাঁচটা কোনোটা তিনটা করে কালার আছে জেনে নেবেন। আর যারা এক পিস করে নিতে চাচ্ছেন মিনিমাম আপনারা চার পিস, এক পিস করে নিতে চাইলে দশ পিস নিতে হবে মিনিমাম। আর কেউ যদি চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে প্রত্যেকটা কালারের মানে সেট নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনের সেট, এটা একটা ওইটা একটা, যেমন ধরেন এখান থেকে একটা এখান থেকে একটা, ওইটা হবে না, যে ডিজাইনে চারটা নিতে হবে, তাহলে চারটা দিব আমরা। এখন আরেকটি ডিজাইন দেখুন মিষ্টি কালার, আমরা হাফ খুলে দেখাই। এই যে দেখুন ওনাটা দেখুন, চাইলে এই ডিজাইনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার একটি বড় ওড়না হবে।
দেখুন এই হচ্ছে কামিজটি, বড় একটি ওড়না হবে। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটা ওড়নাটা পাবেন খুবই ভালো মানের। দেখুন এই যে দেখুন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখুন খুব সুন্দর চমৎকার ভালো মানের ওড়না পাবেন। দাম কিন্তু প্রত্যেকটা পাঁচশো টাকা, কোনোটা বেশি খরচ আছে বা বেশি প্রাইস আছে, কিন্তু এভারেজ আমি মুভিং করে আপনাদের পাঁচশো টাকায় কিন্তু আমি করে দিচ্ছি। এই অফারটা অবশ্যই আপনারা নিয়ে যাবেন, কারণ এই অফারের মালগুলো যদি আপনারা না নেন তাহলে আপনারা মিস করবেন। এই ডিজাইনটা দেখুন, তবে এইগুলা কম দামের মধ্যে বুটিক্স, বুটিক্সের থ্রি পিস দুই হাজার বারোশো টাকার নিচে চিন্তা করাটাই হচ্ছে আকাশ জমিন পার্থক্য বিষয়টা। তো এর মধ্যে থেকে আমরা একদম লো প্রাইসের মধ্যে বুটিক্স দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো সাড়ে সাতশো থেকে আটশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের হাতার কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথেই রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন। সেম রেটে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। পাঁচশো টাকা রেটে আমাদের কাছে অসংখ্য আইটেম রয়েছে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর, এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই, পাঁচশো টাকা মূল্যের মধ্যে খুব সুন্দর সুন্দর বিউটিফুল ডিজাইন গুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটি, খুব চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, আর এই হচ্ছে হাতার কাপড়। এখন আমি যেটা দেখাবো সাদার মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার, এটাও পাঁচশো টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পাঁচশো টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে সালোয়ার কন্ট্রাস্ট কালারের হবে এবং ওড়নাটা দেখবেন বিশাল বড় একটি সাদা ওড়না দেখাচ্ছি। এবং খুব এগুলো পার্টি ড্রেস, বুটিক্সের ড্রেস, বিশাল বড় সাইজের এবং সাদার মধ্যেই এটা কালার রয়েছে। এই হচ্ছে কালার গুলো দেখুন, সাদার মধ্যে কালার হবে ভাইয়ারা। হ্যাঁ, যারা নেবেন কালার সহকারে নেবেন। এখন আমি আপনাদের কিছু তাঁতের থ্রি পিস দেখাবো। দাম তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা তাঁতের কিছু বেশ চমৎকার ডিজাইন থাকবে। দেখুন এখানে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে দেখুন প্রচুর ডিজাইন রয়েছে আমার দোকানে। যারা তাঁতের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। আমাদের সাথে মাল্টি বিজনেস করতে পারবেন, আপনি অনলাইনেও নিতে পারবেন, দোকানে আসতে পারবেন। দোকানে আসলে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারে চলে আসবেন। যাই হোক, তো এই তিনশো ষাট টাকা করে পাইকারিতে কিনে এইগুলো আপনার ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন। তো কাপড়ের সাইজটা কি জেনে নিব এবং কালারগুলো কি এবং রং উঠবে কিনা ইত্যাদি ইত্যাদি সবকিছুই আমরা জেনে নিব। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজের স্টেপটা হেভি সুন্দর স্ট্যান্ডার্ড। আর এটা সামনে পিছনে একই রকম, অতএব আমরা পিছনে সাইডটা না দেখে আমরা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। স্যালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর, ম্যাচিং কালারের মধ্যে হবে। ওড়নাটা একটা দেখার বিষয় আছে, ওড়নাটা কতটুকু সাইজ এবং কেমন সেটা জানার একটা দেখার বিষয় আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, বেশ চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, খুবই ন্যাচারাল কালারের মধ্যে খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনাদের দেখাবো আজকে, অবশ্যই আপনারা দেখবেন। নেক্সট আমরা দেখবো গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, অনেক ভালো মানের একটি ডিজাইনের থ্রি পিস গুলো। এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটাও অনেক চমৎকার। এই যে দেখুন ডিজাইনটা হেভি বড় সাইজের ওড়না, মানে এটা জামা হবে, জামা এবং ব্যাক পার্ট এবং হাতা। যদি এই ডিজাইনটা ভালো লাগে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ার ওড়না, এই হচ্ছে স্যালোয়ার এবং ওড়না। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে বিস্কিট কালারের মধ্যে এই ডিজাইনটি একটু দেখাই, খুব সুন্দর বিস্কিট কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের আহ ওড়নাটা অনেক সুন্দর চমৎকার। এভরিওয়ান, নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুব ভালো মানের, খুব ভালো কালারের, খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিস গুলো। এই হচ্ছে ডিজাইনটা দেখবেন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা নিবেন তাতে থ্রি পিস অ্যাকচুয়ালি কেউ দেখতে হয় না, কালার গুলাই দেখিয়ে নিয়ে যাবেন, বলবেন লাল, বেগুনি, হলুদ, এগুলো দেখে নিবে নিবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আরো ডিজাইনও আমার কাছে রয়েছে, সেগুলো আমি আপনাদের দেখাই। এই হচ্ছে কালার গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার গুলো দেখান, দেখাই, এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যান। আমি নেক্সট আরো অন্যান্য ডিজাইন গুলো দেখাই। আচ্ছা যাই হোক, আমাদের কাছে কিন্তু একটা পাঁচশো বিশ টাকার একটা আইটেম আছে। এটা আমার আসলে মূল বিষয় না, আজকে ভিডিও সাবজেক্ট না, ঠিক আছে, তাও আমি একটি দাওয়াত দেওয়ার জন্য বলে দিই। এগুলো আমরা পাঁচশো বিশ টাকা করে হাফ সিল্কের কাতানের কিছু থ্রি পিস দিচ্ছি। যদি কোনো কাস্টমার এই ধরনের প্রোডাক্ট চান নিতে পারেন আমাদের কাছ থেকে। খুব প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা বারোশো পনেরোশো টাকা বিক্রি করার যোগ্য মাল এবং এগুলো ভেরিফাই করতে পারবেন এগুলো আসলে প্রাইসটা কত। অতএব পাঁচশো বিশ টাকা আপনি কিনা হলে এক হাজার টাকা বিক্রি করতে পারলে যথেষ্ট পরিমাণে আপনার সেলটা চলে আসবে। তো এগুলো আমাদের আমার কাছে হেভি ডিজাইন রয়েছে। তো আমি শুরুতেই বলেছি এগুলো আজকে আমার দেখানো মূল উদ্দেশ্য নয়, তবে আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, এগুলো রয়েছে, চাইলে কমেন্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে এটা আমরা দ্রুত ভিডিও কন্টেন্ট তৈরি করব।
আমরা সাতশো পঞ্চাশ টাকা একটা জমজমের স্পেশাল প্রিমিয়াম যে কালেকশন আইটেমটা আপনাদের দেখাবো। এই যে দেখুন, মাত্র এই যে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটি পেস্ট কালারের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা দেখবেন, কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এভরিওয়ান, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি কালার হবে। দেখুন চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন। এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এটা সব বয়সী মেয়েরা পরতে পারে, ইয়াং থেকে একটু মুরব্বি টাইপের থেকে সবাই এই থ্রি পিসগুলো পরতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। এভরিওয়ান এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাই। দেখুন এই যে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নার কাপড়টা অনেক চমৎকার। তো ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা একের পর এক দেখাচ্ছি, আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখুন যে কতটা চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, দেখুন হেভি সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমরা এই কামিজের ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর টাইপের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভালো মানের এইগুলো সাতশো পঞ্চাশ টাকা করে দামে থ্রি পিস গুলো দেখাচ্ছি। আমরা আরো কিছু দেখাবো। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন এভরিওয়ান, ঝটপট করে এগুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটু ওড়না হবে। নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর, খুব চমৎকার, খুব স্ট্যান্ডার্ড হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটা ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা দামে আপনারা জমজম পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে। সাতশো পঞ্চাশ টাকা মূল্যে জমজম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো থ্রি পিস গুলো দেখাচ্ছি। দেখুন সাতশো পঞ্চাশ টাকা জমজম লোন সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি কোয়ালিটিফুল থ্রি পিসের এই কালেকশন গুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো সাতশো পঞ্চাশ টাকার। এই ডিজাইনটা দেখুন যে খুবই সুন্দর স্টাইলের মধ্যে একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এটা সালোয়ারটা ওড়নাটা তাঁতের হবে, মানে তাঁতের বলতে এটা কাতানের হবে।
এভরিওয়ান, লাস্ট ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে নিতে পারেন এই ডিজাইনটা আপনারা। এভরিওয়ান, আমাদের কাছে জমজম ছাড়াও আমাদের কাছে প্রচুর ডিজাইনে পাকিস্তানি জমজমের মধ্যে দুইটা দামের আছে, অর্গেন্ডি আছে, বুটিক্স আছে, এই সব কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। ইসলামপুর ঢাকা লাইনটা পনেরো ষোলো নাম্বার দোকান আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আর এই যে রয়েছে সিঁড়ি, এই সিঁড়িতে নামলেই হাতের ডান পাশে চলে আসবে ইনশাল্লাহ। তাছাড়া এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।